আরশের মেহমান করেছেন
আল্লামাহুল বায়ান।
আল্লাহ যা করেন, যেটা করেন মানুষের মঙ্গলের জন্য, এটা বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে একটা ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস। আর গোটা পৃথিবীর যে নিয়ন্ত্রণ রেখা, সেটা আমার আল্লাহর হাতে। এই যে বৃষ্টি, আল্লাহ তাআলা পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছে পৃথিবীর মানুষের কাছ থেকে। আল্লাহ তাআলা পাঁচটা জিনিসকে গোপন করেছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে কোরআনে আছে সূরা লুকমানের একবারই শেষ আয়াত। পাঁচটা জিনিস কি কি আল্লাহ গোপন করলেন? এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা এক নম্বর। কিয়ামত কবে হবে এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছে, একাধিকবার কিয়ামত কবে হবে। কোন জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখ বলেননি। আল্লাহ কোন জায়গায় তারিখ বলেননি। আল্লাহ যত জায়গায় বলেছেন কোরআনে আছে, সমস্ত জায়গাতে আল্লাহ খালি নমুনা বলেছে, আলামত বলেছে, বাকি তারিখ আমার আল্লাহ বলেননি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিকবার কোরআনে আছে সূরা কিয়ামায় আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর হাবিব আপনি বলুন কিয়ামতের দিনটা কবে? এটা বেঈমান কাফেরদের তরফ থেকে রাসূলের কাছে প্রশ্ন এসেছে। আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, কিয়ামতের দিনটা কবে? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। এই জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারিখ বলেননি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, হে আমার নবী, তুমি বেঈমান কাফের দিকে শোনাও, এদেরকে বলে দাও কি, ফাইদা বারিকাল বাসার, আমার আল্লাহ উত্তর দিলেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো সেদিনে স্থির হয়ে যাবে। স্থির মানে দাঁড়িয়ে যাওয়া। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, সেদিনে তোমাদের চোখের সামনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়ানো হবে, এক জায়গায় মুখোমুখি সংঘর্ষ হবে চাঁদ এবং সূর্য। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনা মাফার, মানুষ সেদিনে ভাববে আমরা কোথায় পালালে বাঁচি, কোন জায়গায় পালালে আমার প্রাণ বাঁচবে। আল্লাহ কোরআনে উত্তর দিলেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে আমার নবী, সেদিনে আমার কাছে আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প কোন রাস্তা পৃথিবীর মানুষের কাছে থাকবে না। কোন রকমের কোন রাস্তা থাকবে না বিকল্প রাস্তা, আল্লাহর কাছে দণ্ডায়মান দিতে হবে। মায়ের গর্ভে যে বাচ্চা আসে, প্রাণ আসে, আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আকৃতি দান করি, রূপ দান করি, সবকিছু আল্লাহ আমি আমার ইচ্ছা মতো দান করি। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আর কার কোথায় কতটা রুজি মেপেছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। আমি কার কোথায় কতটা রুজি মেপেছি এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। রুজি আল্লাহ দান করে। এই বিশ্বাস, এই আকীদা একটা মুমিনের থাকতে হবে যে রুজি আল্লাহ দ্বারা মানুষের কাছে আছে, প্রাণীর কাছে আছে। যেহেতু একটা মানুষ, আমরা একশো গ্রাম চালের ভাত খাই, দুশো গ্রাম চালের ভাত খাই, কিন্তু সমুদ্রের তলে একটা তিমি মাছ চব্বিশ ঘন্টায় একশো কুইন্টাল খাবার খায়, এক টন খাবার, এই দশ টন কে রুজি দান করে? তিন ভাগ প্রাণী পানির তলে আছে, এক ভাগ স্থলে আছে, চার ভাগের তিন ভাগ পানির তলে আছে। সকলকে আল্লাহ তাআলা রুজি দান করেন পানির তলে, সমুদ্রের তলে।
একটা মানুষ সকাল হলে সে বেরিয়ে পড়ে নিজের রুজি রোজগারের জন্য, নিজের সঞ্চয়ের জন্য। কিন্তু একটা পাখি, একটা পশু, আল্লাহ তাদেরকে বিনা পরিশ্রমে রুজি দান করে, বিনা ইনকামে রুজি দান করে। ওই জন্য কোরআনে আছে, রুজির মালিক আমি আল্লাহ, পৃথিবীর কেউ নয়, এটা বিশ্বাস করতে। নাম্বার তিন, কার কোথায় মৃত্যু লেখা আছে, কে কোন জায়গায় কিভাবে মারা যাবে, কি অবস্থায় মারা যাবে, এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কার কোথায় মৃত্যু হবে আর কোন জায়গায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই এই পাঁচটা জিনিস, পাঁচটা। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। মায়ের গর্ভে কি বাচ্চা জন্ম হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। দ্বিতীয় নম্বর, কার কোথায় রুজি মেপেছি। তৃতীয় নম্বর, কেউ জানে না। চতুর্থ নম্বর, কার কোথায় মৃত্যু হবে, কাকে কখন কোন পরিস্থিতিতে কিভাবে মৃত্যু দেব আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। পঞ্চম নম্বর, কোথায় কতটা বৃষ্টি হবে, কত মিলিমিটার বৃষ্টি হবে, এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে, কেউ জানে না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আল্লাহর কাছে গোপন নেই।